আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য দুইটি জিনিস জরুরি। কয়টি জিনিস? আবার বলেন। এক নাম্বার বিশুদ্ধ হওয়া, দুই নাম্বার আল্লাহর জন্য হওয়া। বলেন, এক নাম্বার কি? দুই নম্বর, এটা বাধ্যতামূলক। মানুষের বাহাবা আর আল্লাহ গ্রহণ কবুল করা এক কথা না। মানুষের স্লোগান দিলেই আল্লাহ কবুল করে লেছে, জি না? বুঝেন না? মানুষে না স্লোগান দিছে, জনাব অমুক 30,000, মারহাবা, মার মা 30,000। আপনি তো মনে করছেন মাশাআল্লাহ, আরশে আজিম উঠছে। হ্যাঁ, যেই স্লোগান দিছে মাশাআল্লাহ, মারহাবা, হ্যাঁ, পাবলিকে না মারহাবা বলছে। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, বান্দা, 30,000 টাকা কামাই করছো কোত্থেকে, সেটা বলো। খোদার কসম, হাশরের ময়দানে জবাব দিতে হবে প্রত্যেকটা মানুষকে। মিন আইনা ইকতাসাবা ওয়া ফিমা আনফাকা। প্রতিটি টাকা, সম্পদ, মালের ব্যাপারে আমাকেও আপনাকেও আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, বলো, কামাই করেছো, উপার্জন করেছো কোত্থেকে, ব্যয় করেছো কোথায়? বুঝেন না? আল্লাহ, টাকা যেমনি আনছি আনছি, আপনার এত দরকার কি? আমি মসজিদে দিছি, আপনি সোয়াবে না দিবেন? আল্লাহ বলছেন, না, এত রঙে দোয়ান বাহি খায় না, এত শুকনায় চিরা ভিজে না। আপনাকে হিসাব দিতে হবে। সুদের টাকা মসজিদে না, কাবা শরীফে দিলেও তো জায়েজ হবে, আপনার সওয়াব হবে না। হারামের টাকা, কিস্তির টাকা, অবৈধ উপার্জনের টাকা, এটা দিয়ে কোথাও দান করলে এক জাররা সওয়াব হয় না। আমি বললাম।